আপনারা শোনেন, আমি কথা দিলাম, যদি গজলটা আপনারা মন দিয়ে শোনেন এই জায়গা পুরো নিস্তব্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে মা ফাতেমাকে আল্লাহ পাক কি শান দিয়েছেন, কি মান দিয়েছেন। কমে যাচ্ছে, তাই তো প্রচুর কষ্ট হচ্ছে আমার, তুমি একটা বাড়িয়ে রাখো না, একটু বসেন, এই গজল একটুখানি শোনেন। দেখেন যারা ইউটিউবে শুনেছেন আলহামদুলিল্লাহ, নবীর মেয়ে ফাতেমা কেমন নারী ছিল। এক ইহুদি নারীর সঙ্গে মা ফাতেমার বন্ধুত্ব, ভালো করে শুনবেন আমার মায়েরা। প্রথমত ইহুদি মেয়েদের সঙ্গে মুসলিমদের বন্ধুত্ব হয় না, তারপরে মা ফাতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল। এমন বন্ধুত্ব একে অপরকে না দেখে থাকতে পারতো না, একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারতো না। তাহলে সমস্যা কি? সমস্যা হলো যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে, আর আম্মাজান ফাতেমা ছিল গরিব ঘরের মেয়ে। যে ফাতেমার খাওয়া হয় না, পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, এইরকম গরিব ফাতেমার সঙ্গে রাজার মেয়ের বন্ধুত্ব। একদিন রাজার মেয়ের বিয়ে ঠিক হলো, রাজা বিয়ে ঠিক করে দিল। সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দেওয়া হলো। দাওয়াত দেওয়ার পর যখন রাজা বাড়িতে আসলো, ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা আমার সব বান্ধবীদের দাওয়াত করেছেন? বলে হ্যাঁ মা, সব রাজার মেয়েদের দাওয়াত দিয়েছি। তখন ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা আমার বান্ধবী ফাতেমা তাকে দাওয়াত দেননি? তখন রাজা বলেছিল, তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদ আনবো তোর বিয়ে খাওয়ার জন্য, কেমন করে বলিস? খবরদার, ওই গরিব ফাতেমাকে আমি দাওয়াত দিতে পারবো না। ভালো করে শোনেন গজলটা। মা ফাতেমা গরিব ছিল কি বড়লোক ছিল বুঝতে পারবেন, এবং মা ফাতেমার শান মান কোথায় আল্লাহ পাক বাড়িয়ে দিচ্ছে। মনোযোগ দিয়ে শোনেন, ইনশাআল্লাহ আপনাদের গজলটা ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, কাটা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে ঘটে দিল।
ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, বিয়ে আমি করব না, আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা, ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা হচ্ছে আমার সবচেয়ে বন্ধু। যদি ফাতেমা আমার বিয়েতে না আসে তাহলে এই বিয়ে আমি করব না। রাজা বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ মা, তুই একটা বার চিন্তা করে দেখ কত রাজা বাদশার মেয়েরা আসবে তোর বিয়েতে, আর আমার এই রাজপ্রাসাদে ওই রাজা বাদশার মেয়েদের মধ্যে যদি গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা ঢুকে যায় তাহলে আমার বাড়ির মান সম্মানটা কোথায় যাবে একবার ভেবে দেখ মা। কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে? ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না, যেহেতু ফাতেমা ছিল গরিব ভিখারি, ওকে দাওয়াত দেওয়া যাবে না। মেয়ে নাছোড়বান্দা, আব্বা যদি আমার বান্ধবী ফাতেমা আমার বিয়েতে না আসে বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করে নাও। তখন রাজা রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন নূতন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন নূতন শাড়ি, আছে তার কোন নূতন শাড়ি। বাড়ির সম্মান হবে যে জগতা, বাড়ির সম্মান হবে যে জগতা, আসলে করব ফাতেমা শোনো বেটি তোমার দিতে আমি পারব না, আমি পারব না। ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়েদের জেদ একটু বেশি হয়, যেহেতু মেয়েরা বাড়ি যদি বলে আব্বা আমার এটা লাগবে, তার নিয়ে তো আবার ছাড়বে, তাই না? তো রাজার মেয়ে জেদ করলো, আব্বা যদি ফতেমা আমার বিয়েতে না আসে বিয়ে আমি করবো না, তোমার কি করার আছে তুমি করো। এখন বাপ অনেক কষ্ট করে রাজি হলো, তবে বাপ একটা শর্ত দিল, ঠিক আছে তোর ওই বান্ধবী ফতেমাকে আমি দাওয়াত দেবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? ওই গরিব ফতেমাকে বল, যদি ওই গরিব ভিখারি ফতেমা রাজার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে, আর যদি গরিব ভিখারি ফতেমা ফকিরের হালাতে ভিখারির হালাতে যদি আমার বাড়িতে এসে আমি কিন্তু অপমান করে তাড়িয়ে দেবো। তখন তো ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফতেমার কাছে পাঠালো, বুবু এই ব্যাপার, আগামীকাল আমার বিয়ে, আমার বিয়েতে তোমাকে আসতে হবে, তুমি যদি না আসো বুবু বিয়ে কিন্তু আমি করবো না, তবে এসো একটা নূতন কাপড় পরে এসো। আম্মাজান ফতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল। আল্লাহ পাক যদি ফতেমাকে বাঁচিয়ে রাখে বুবু কাল তোমার বিয়েতে যাবো ইনশাআল্লাহ, মা ফতেমা বলে দিল। এবার সন্ধ্যা নামলো, সন্ধ্যা গিয়ে রাত আসলো। এই রাতের বেলা মা ফতেমা নামাজের পাটি ফেলেছে, নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে এত কান্না কেঁদেছে নবীর মেয়ে ফতেমা, তার জামা মোবারক ভিজে যায় নামাজের পানিটা ভিজে গেল। আল্লাহ পাক জিবরিলকে ডেকে বলছে, জিবরিল, নবীর মেয়ে ফতেমা কাঁদছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি জান্নাতে যাও, একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো, তাতে একটা জান্নাতি পোশাক নাও, একটা দামি পোশাক নাও, আর একটা জান্নাতি খুশবু নিয়ে নবীর হাতে দিয়ে এসো। আমার নবী জানো তার মেয়ে ফতেমাকে দিয়ে আসে, গিয়ে বলো আল্লাহ পাক উপহার করেছে। জিবরিল আমিন জান্নাত থেকে ওই প্যাকেজটাকে নিয়ে দুনিয়ার বুকে এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়েকে দিয়ে আসে, আল্লাহ পাক উপহার করেছে। ওই রাতের বেলা নবী ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছেন। আমার নবী বুঝতে পারলো, কোনো কথা বললো না, ডাক দিয়ে বললো, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তোমার তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতটুখানি কথা বলে নবী পাক চলে গেল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে সিজদায় পড়ে আবার how how করে কান্না শুরু করেছে। তারপর দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে। খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে। দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমা বাড়ি গিয়ে মনবী, ফাতেমা বাড়ি গিয়ে মনবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার করে কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা। ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাওয়ার পালা, পোশাক জোগাড় হয়নি। এখন নবীর মেয়ে ফাতেমা ওয়াদা করেছে যে বাবু যদি ফাতেমাকে আল্লাহ বাঁচিয়ে রাখে ফাতেমা তোমার বিয়েতে যাবে। এখন ফাতেমার কথা খেলাফ হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। আম্মাজান ফাতেমা বাইরে এসে দেখে সূর্য উদয় হব হব ভাব, তখনও পোশাক জোগাড় হয়নি। আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে আরো জোরে জোরে কান্না শুরু করেছে। ফজরের ওয়াক্তে আমার নবী পাক ফাতেমার বাড়ি আবার এলো। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে ছলো ছলো নয়ন নিয়ে। আল্লাহ রাসূল বুঝতে পারলো, কোনো কথা বললো না, শুধু বললো ফাতেমা কাল রাত্রের বেলা যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? বলে আব্বা আপনি তো খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি রেখে দিয়েছি। আল্লাহ রাসূল বললো ফাতেমা নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। নবী বলছে ফাতেমা প্যাকেজটাকে খোলো তো। যখন জান্নাতি প্যাকেজটাকে ছিঁড়ছে আম্মাজান ফাতেমা, খোলা হলো। খোলার পর দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা রাত কেঁদেছে ফাতেমা, সারা রাত। যখন প্যাকেজটাকে ছিঁড়লো, যখন জান্নাতি পোশাক দেখলো, তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে জান্নাতি পোশাক পরে যে খুশবু লাগিয়েছে, আব্বার কাছে এসে আব্বা আপনি আমাকে বিদায় দেন, বান্ধবীর বিয়েতে যাবো, আর দেরি করবো না। আল্লাহ রসুল বলছে ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোন পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফাতেমা চলেছে রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজার বাড়িতে পৌঁছে গেল। যেই রাজপ্রাসাদে পাটা রেখেছে, রাখার সাথে সাথে আম্মাজান ফাতেমা দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান ফাতেমা শুধু নিজেই সাধারণ আর সব রাজার মেয়ে। এবার আম্মাজান যেই পাটা রেখেছে, রাজার মেয়েদের অবস্থা কি হয় দেখেন।
যখন ফাতেমা আসলে সে বাড়ি, চমকে যত রাজা বাদশা, এগিয়ে পড়ো সাথে ফাতেমা হারিয়ে যায় সব বুকের ভাষা। যখন ফাতেমা আসলে সে বাড়ি, চমকে যত রাজা বাদশা, এগিয়ে পড়ো সাথে ফাতেমা হারিয়ে যায় সব বুকের ভাষা, হারিয়ে যায় সব বুকের ভাষা। সুবাস ভর ভর বহু, সুবাস ভর ভর বহু, বিশেষের গরদে দিওয়ানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, বলে ফাতেমাকে দেওয়ানা, করে ফাতেমাকে দেওয়ানা। ইহুদি নারী ছিল যারা বন্ধু ছিল ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
যে রাজার বাড়িতে পা রেখেছে, রাজার মেয়েরা উঠে দাঁড়িয়ে গেল, চোখগুলো বড় বড় রসগোল্লার মতো হয়ে গেল। রাজার মেয়েরা ভাবছে কি অবস্থা, যে ফতেমাকে আমরা ভিখারি বলি, যে ফতেমাকে ফকিরনি বলি, ওই ফতেমা এমন একটা পোশাক পরে রাজার বাড়িতে এসেছে। রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। বান্ধবী এলো, ইহুদি নারী এলো, রাজার মেয়ের হাতটাকে ধরে টুকটুক করে চলে গেল। কোথায় বড় প্যান্ডেল করা হয়েছে, বড় স্টেজ করা হয়েছে, রাজার মেয়ের বিয়ে মানে বড় বিয়ে। এখন স্টেজের উপরে সিংহাসনে যেখানে কনে বসবে, বউ বসবে, বউয়ের পাশে আম্মাজান ফতেমাকে বান্ধবী বসিয়ে দিল। এখান থেকে শিক্ষা দেখেন, যে সমস্ত রাজার মেয়েরা ফতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা রাজার মেয়ে ফতেমার গায়ে একটু টাচ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। তখন ওই রাজার মেয়ে থাকতে না পেরে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা পর বলবে কোন দোকান থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা আজও পর্যন্ত দামি পোশাক আমার দিতে পারলো না, তোমার তো খাওয়া হয় না, তুমি তো গরিব, তুমি কোথায় পেলে পোশাক? এখন আম্মাজান ফাতেমা বলবে, হ্যাঁ ঘোড়া দল, ছোট ঘোড়া দল যে বাজার হয়ে যখন চলে যাও পেয়ে যাবে, পাওয়া যাবে পোশাক ওখানে। হ্যাঁ, আম্মাজান ফাতেমা মনে মনে বলছে, বেটা সুযোগ পেয়েছে সব কটারে কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা কত সুন্দর করে বাজারে যাওয়ার ঠিকানা, কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে রাজার মেয়েদের কিভাবে বোঝাচ্ছে দেখেন।
দোকান মালিক আল্লাহ তাআলা তার জিবরিল আমিন সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
শুধু রাজার মেয়েদের জন্য নয়, আজকের এই ঘোড়া দলের মায়েদের জন্য ফাতেমা একই বার্তা দিয়ে দিল, মায়েরা ফাতেমার মতো ওই পোশাক যদি তুমিও পেতে চাও, ফাতেমা বাজারের ঠিকানা দিয়ে দিচ্ছে, নিয়ে নাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, বাজার পেয়ে যাবে। বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। এই কথা শুনে এক এক রাজার মেয়ে ফাতেমার হাতে হাত দিয়ে পায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখে,
দোকান মালিক আল্লাহ তাআলা তার জিবরিল আমিন সেই দোকানে যাবার সময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান তার শোনো ইমরান তার ও সোজা যায় যে
<laughs>
ভরে দিল যে কলমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মাশাআল্লাহ।